পাহাড়ের চূড়ার কাছে ছিল একটি নির্জন আশ্রম, যেখানে বাস করতেন এক প্রবীণ সন্ন্যাসী। অর্ণব একজন টগবগে তরুণ, কিন্তু তার মন ভীষণ অশান্ত। মনে অনেক প্রশ্ন, অনেক অস্থিরতা। তাই সে তার অস্থিরতা দূর করার জন্য সন্ন্যাসীর কাছে পরামর্শের জন্য গেল। অর্ণব গুরুদেবকে বলল, গুরুদেব, আমি জীবনে অনেক কিছু করতে চাই, কিন্তু সব সময় মাথায় হাজারটা চিন্তা আসে, কেমন যেন অস্থির লাগে। আমি শান্তি খুঁজে পাই না। আমার এখন কি করা উচিত? গুরুদেব অর্ণবকে বলল, বৎস, কখনো কি তুমি নদীর জলে নিজের প্রতিচ্ছবি দেখেছ? যখন জল অস্থির থাকে, তখন কি তুমি পরিষ্কার দেখতে পাও? অর্ণব যাতে কথাটির মর্মার্থ বুঝতে পারে, এজন্য সন্ন্যাসী একটি পানির পাত্রে প্রথমে জলকে নেড়ে অস্থির করে দিলেন এবং অর্ণবকে বলল নিজের মুখের ছবি পানিতে দেখার চেষ্টা করতে। কিন্তু অর্ণব নিজের প্রতিচ্ছবি দেখতে পেল না। তখন সন্ন্যাসী পানিকে স্থির হতে দিলেন এবং তাকে পুনরায় নিজের প্রতিচ্ছবি দেখার চেষ্টা করতে বলল। এবার নিজের প্রতিচ্ছবি দেখতে পেল অর্ণব। তখন গুরুদেব বলল, তোমার মনও ঠিক তেমনি বৎস। অস্থির মনে তুমি কখনো নিজের প্রকৃত শক্তি খুঁজে পাবে না। তোমাকে স্থিরতা শিখাতে হবে। যখন তোমার মন শান্ত থাকবে, তখন তুমি প্রকৃতপক্ষে নিজেকে বুঝতে পারবে। জীবনে যখন মনে হবে সবকিছু এলোমেলো, কিছু বুঝতে পারছ না, তখন কিছুক্ষণের জন্য থেমে যাও। স্থির হয়ে চিন্তা করো। নিজেকে নীরবতার মধ্যে ডুবিয়ে দাও, কারণ নীরবতাই সত্যের দরজা খুলে দেয়। বন্ধুরা, তোমরাও নিজের অশান্ত মনকে শান্ত করতে প্রতিদিন কিছুটা সময় নীরবতায় ব্যয় করে দেখো এবং নিজের ভিতরের শক্তিকে উপলব্ধি করতে শেখো।
Follow Inspire Vibes for more positivity.